এক মিনিট আগে আমি সার্জিস শাসনাথ এখান থেকে যাব না আপনাদের দাবি আদায় ছাড়া অথচ কালকে রাত্রে যখন তাদের দাবি দেওয়া আদায় হয়েছে তারা কিন্তু আমাদের ভেল এলাকায় চলে গেছে তাদের সাথে তিন দিন আন্দোলন করলাম আমরা না খায়া না খায়া আমাদের রক্তের উপর দাঁড়িয়ে তারা আজকে সমন্বয়ক তারা তো বড় বড় নেতা এখন তাদের সাথে যোগাযোগ করার মতো একটি একটা এই অ্যাবিলিটিটাই নাই আমাদের তখন সার্জিস ভাইকে পাঠাইছে তারা সার্জিস ভাইকে পাঠানোর পরে আমাদের কাছে বিডিও আছে সব আছে পাঠানোর পরে তো উনি আমাদের কথা বললে আমাদের দাবি দেওয়া শুই না আমাদের দাবি দেওয়ার সাথে একাত্মতা পোষণ করে একমত পোষণ করে উনি স্বীকার করে নিয়ে আসছে যে আপনারা যতক্ষণ আহত নিহত পরিবার রাজপথে থাকবেন আমরা ততক্ষণ থাকবো এক মিনিট আগে আমি সারছি হাসনাথ এখান থেকে যাব না আপনাদের দাবি আদায় ছাড়া অথচ কালকে রাত্রে যখন তাদের দাবি দেওয়া আদায় হয়েছে তারা কিন্তু আমাদের ফেলে রেখে চলে গেছে ন্যূনতম সৌজন্যতাবুধটুকু তারা আমাদের আহত নিহত পরিবারদের দেখায় নাই যে ন্যূনতম সৌজন্যতা তাদের সাথে তিন দিন আন্দোলন করলাম আমরা না খাইয়া না খাইয়া সেই টাঙ্গাইল থেকে আসছে আমাদের থাকার জায়গা নাই খাওয়ার জায়গা নাই ঘুমানোর জায়গা নাই এইখানে এই জায়গা এই মঞ্চে আমরা পাহারা দিছি আমরা আহত নিহত পরিবারের লোক দিছি কোন রাজনৈতিক দলের নেতারা আসে এই জায়গায় পাহারা দেওয়া রাখে নাই আমরা অক্লান্ত পরিশ্রম করছি এই কদিন কিন্তু আমাদের আমাদের সেই মূল্যায়নটা তারা করে নাই না তারা এখনো আসে নাই কোনো মেসেজও পাঠায় নাই এখন পর্যন্ত একমাত্র আমাদের একমাত্র আমাদের পাশে দাঁড়াইছে এই মিডিয়ারা এই মিডিয়া সাধারণ আমজনতা সাধারণ লোকজন ছাড়া আমাদের পাশে আর এই ঢাকায় এই কোনো লোকজন এই কোনো রাজনৈতিক দলের নেতারা বলেন কোনো উপদেষ্টা বলেন কোনো সমন্বয়ক বলেন কেউ নয় ভাই না আমরা যোগাযোগ করার চেষ্টা করি নাই আমরা যোগাযোগ করার চেষ্টা করি নাই আমরা যোগাযোগ করার চেষ্টা করতেছি এখন আপনাদের মাধ্যমে আমরা কিভাবে করব তাদের সাথে যোগাযোগ তারা তারা তো বড় বড় নেতা এখন তাদের সাথে যোগাযোগ করার মতো একটি একটা এই অ্যাবিলিটিটাই নাই আমাদের আমাদের ফোন তারা রিসিভ করবে এখন পাঁচ তারিখের আগ পর্যন্ত বাঙালি জাতি বুঝতো না সমন্বয়ক কি সমন্বয়কের মূল্যায়ন কি আমাদের রক্তের উপর তারা আজকে সমন্বয়ক আমাদের রক্তের মূল্যে তারা সমন্বয়ক হয়েছে সমন্বয়কের মূল্য হয়েছে আগে কেউ সমন্বয়ক ছিল না আমাদের সহযোদ্ধা ছিল তারা আমরা গুলি খাইছি তারা তাও খা নাই সম তাদের সাথে আমরা অনেক আগে তারা লিড দিছে এই জন্য তাদেরকে নেতা মানি আমরা তাদের ডাকে আমরা সারা দিছি তাদের মূল্যায়ন করি আমরা তাদের জায়গায় তাদের মূল্যায়ন আমাদের কাছে সারা জীবন থাকবে তাদের জন্য তাদের ডাকে সারা দিয়ে আমরা নতুন বাংলাদেশ পাইছি কিন্তু নতুন বাংলাদেশের যে নমুনা বুঝছেন আমাদের আহতদের তুচ্ছতা ছিল যেভাবে করা হইতেছে ভাই এটা ভাষায় প্রকাশ করার মতো না গত মার্চে আমাদের লাস্ট টাইম নিচে বর্তমান সরকার যে মার্চের মধ্যে আমাদের জুলাই সন তারা দিয়ে দিবে লাস্ট মার্চ মার্চের পরে কয় মাস হয়ে গেছে এখন পর্যন্ত তাল বাহানা এত বড়ো একটা আন্দোলন হয়ে গেল সমন্বিতভাবে রাজনৈতিক দলের লোকজন সমন্বয়করা তারপরে আমরা আহত নিহত পরিবারের লোকজন সবাই সম্মিলিতভাবে এত বড়ো একটা আন্দোলনের আন্দোলন সফল হওয়ার পরে আমাদের বলতেছে কালকে তিরিশ কর্ম দিবসের পর মানে দেড় মাস পর আবার দেড় মাস হইতে হইতে দেড় বছরে হবে না এটা এই জন্যে আমরা সিদ্ধান্ত নিছি, যে আমরা এইখানে একজন যোদ্ধাও যদি টিকে থাকে একজন যোদ্ধা আমরা জিহাদের ময়দান মনে